আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইরানের অন্যতম 10টি সেরা মিসাইল, যেটা ইসরায়েলের অন্যতম ভয়ের কারণ। ইরান সম্প্রতি ইসরায়েলে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে, যার পর থেকে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। ইসরায়েলও ইরানে প্রতিশোধমূলক হামলার চেষ্টা করছে এবং প্রস্তুতি নিচ্ছে। আমেরিকা সেক্ষেত্রে ইসরায়েলকে হামলা করতে নিরুৎসাহিত করছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে ইরানের মিসাইল শক্তি। কারণ আমেরিকা ইরানের মিসাইল সম্পর্কে যথেষ্ট অবগত, কারণ 2020 সালে ইরান আমেরিকার আইন আল আসাদ বিমান ঘাঁটিতে বেশ কয়েকটি ব্যালিস্টিক মিসাইল হামলা চালায়, যেগুলো ইরান ঠেকাতে ব্যর্থ হয়, যার ফলে আমেরিকা ইরানের মিসাইল শক্তি সম্পর্কে যথেষ্ট অবগত। আজকে ইরানের 10টি অন্যতম সেরা ব্যালিস্টিক ও ক্রুইজ মিসাইল নিয়ে আলোচনা করব, যা ইসরায়েলের ভয়ের অন্যতম কারণ। ইরানের সেরা 10টি মিসাইলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সিজিল মিসাইল ফ্যামিলি, যেটা ইরানের অন্যতম দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় 2000 থেকে 2500 কিলোমিটার পর্যন্ত, যেটা অত্যন্ত উচ্চগতির মিসাইল, যেটা ঠেকানো যথেষ্ট কষ্টসাধ্য। এর পরবর্তী মিসাইলটি হচ্ছে খোরামশাহার মিসাইল, যেটা একটা দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় 2000 কিলোমিটার, যেটা ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো সম্ভব, যেটা গতি যথেষ্ট উচ্চ এবং এটা খুব নিখুঁতভাবে হামলা চালাতে পারে এবং এটা ইরানের অন্যতম নতুন একটা মিসাইল। এর পরবর্তী যে মিসাইলটা সেটা হচ্ছে শাহাব মিসাইল ফ্যামিলির অন্যতম শাহাব 3 ব্যালিস্টিক মিসাইল, যেটা একটা মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় 1500 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত এবং এগুলো প্রায় 1500 থেকে 2000 কেজি পর্যন্ত উচ্চ বিস্ফোরক বোমা বহন করতে পারে। 4 নম্বর মিসাইল হচ্ছে ইমাদ ব্যালিস্টিক মিসাইল, যেটা ইরানের অন্যতম দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় 1700 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত এবং এটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে যে এটা নিউক্লিয়ার ওয়ারহেড ক্যাপাবল কিনা, কারণ এই মিসাইলটি পরীক্ষার পর জাতিসংঘে এটা নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক হয় যে এটা নিউক্লিয়ার ক্যাপাবল কিনা। তো এটাও ইরানের অন্যতম শক্তিশালী মিসাইল এবং এটা যথেষ্ট নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। এর পরবর্তী মিসাইলটি হচ্ছে ফাজাদ 3। এটা ইরানের অন্যতম রহস্যজনক একটি মিসাইল। অনেক সূত্র মতে এই মিসাইলটি MIRV বহনে সক্ষম। তো MIRV কি?
তো MIRV হচ্ছে multiple independently targetable re entry vehicle, অর্থাৎ একটা মিসাইল অনেকগুলো বোমা বা ওয়ারহেড বহন করতে পারে এবং প্রতিটি ওয়ারহেড আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যেটা একটা মিসাইলের অন্যতম সেরা একটা বৈশিষ্ট্য। কারণ একটা মিসাইল আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে হামলা চালালে সেই মিসাইলকে বা সেই মিসাইলের ওয়ারহেডকে ইন্টারসেপ্ট করা যথেষ্ট কষ্টসাধ্য। 6 নম্বর যে মিসাইলটা রয়েছে সেটা হচ্ছে খাইবার শিকান মিসাইল, যেটাও ইরানের খুবই নতুন একটা মিসাইল এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এটাও খুব নিখুঁতভাবে হামলা চালাতে পারে এবং এটা যথেষ্ট উচ্চগতির মিসাইল। তো 7 নম্বর যে মিসাইলটা সেটা হচ্ছে ইরানের অন্যতম হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যে মিসাইলটির মাধ্যমে ইরান হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ফ্যামিলির অন্তর্ভুক্ত হয়ে যায়। হাতে গোনা মাত্র কয়েকটি দেশ হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল তৈরিতে সক্ষম হয়েছে, তার মধ্যে ইরান অন্যতম। তো সেই মিসাইলটি হচ্ছে ফাতাহ 1, ফাতাহ 2, যেটা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যেটা ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো সক্ষম। এবং এগুলোর বৈশিষ্ট্য হলো এটা ব্যালিস্টিক মিসাইল থেকে যথেষ্ট নিচু দিয়ে চলে এবং এগুলো এর দিক পরিবর্তন করতে পারে, যার ফলে এটা রেডার ফাঁকি দিতে পারে এবং শত্রুপক্ষের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকেও ফাঁকি দিতে সক্ষম বলে বিশেষজ্ঞদের মত। 8 নম্বর মিসাইলে আমি দুইটি মিসাইল রেখেছি। এই দুইটি মিসাইল হচ্ছে অ্যান্টিশিপ মিসাইল, কারণ ইরান এবং ইসরায়েলের আকাশ যুদ্ধ হলেও যদি কোনো কারণে নৌ যুদ্ধ হয় তো এই দুইটি মিসাইল ইরানকে যথেষ্ট এগিয়ে রাখবে। এর মধ্যে অন্যতম হচ্ছে Khalij Fars antiship ballistic missile, যেটা ইরানের সর্বপ্রথম অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল। আপনারা ম্যাক্সিমাম সময় শোনেন যে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, কিন্তু ইরানের রয়েছে অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল। তো Khalij Fars antiship ballistic missile, এটার রেঞ্জ প্রায় 300 কিলোমিটার, অর্থাৎ ইরানের 300 কিলোমিটার সীমানার মধ্যে কোনো যুদ্ধজাহাজ আসলে সেটাকে নিখুঁতভাবে আঘাত হানতে পারবে এবং এর অ্যাকিউরেসি যথেষ্ট ভালো। এটা প্রায় 1 মিটারের মধ্যে মুভিং অবজেক্টকে এটা ধ্বংস করতে পারে। আর এটা প্রায় 650 কেজি পরিমাণ বোমা বহনে সক্ষম। তো ইরানের দাবি হচ্ছে এই মিসাইলটি দিয়ে ইরান এয়ারক্রাফট ক্যারিয়ার ধ্বংস করতে পারবে বলে ইরানের দাবি। তো এটা হয়তো একটা মিসাইল দিয়ে এটা সম্ভব না, একসাথে বেশ কয়েকটি মিসাইল দিয়ে এটা সম্ভব হতে পারে। বড় বড় ডেস্ট্রয়ার, ফ্রিগেট, করভেট এগুলো ধ্বংসের দাবি করছে ইরান। তো সেটা হচ্ছে এই খালিজ ফার্স মিসাইল। ইরানের আরও একটি অ্যান্টিশিপ মিসাইল রয়েছে, সেটা হচ্ছে Abu Mahdi al Mohandes antiship cruise missile. কারণ ইরানের যত অ্যান্টিশিপ মিসাইল ছিল সেগুলো 300 কিলোমিটার রেঞ্জের মধ্যেই সীমাবদ্ধ ছিল।
ইরানের কাছে রয়েছে Abu Mahdi al Muhandis antiship cruise missile, যেটা প্রায় 1000 কিলোমিটার দূরেও হামলা চালাতে সক্ষম। পরবর্তী যে দুইটি মিসাইলের কথা বলবো সেটা হচ্ছে ইরানের অন্যতম দূরপাল্লার শক্তিশালী ক্রুইজ মিসাইল, সেটা হচ্ছে সৌমার ক্রুইজ মিসাইল। তো সৌমার একটি লং রেঞ্জ ক্রুজ মিসাইল, এটা একটা ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল, যেটা ভূমি থেকে ভূমিতে আঘাতযোগ্য এবং যার রেঞ্জ প্রায় 2000 থেকে 2500 কিলোমিটার। এবং এই মিসাইলটি রাশিয়ার মিসাইলের আদলে তৈরি, যার ফলে এটা বলা হয় যে এটা যথেষ্ট শক্তিশালী মিসাইল এবং এটা খুব নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। সর্বশেষ যে মিসাইলটির কথা বলবো সেটা হচ্ছে হোভেইজে ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল। এটাও ইরানের অন্যতম সেরা ক্রুজ মিসাইল, যেটাও সৌমার ক্রুজ মিসাইল ফ্যামিলির আপডেটেড ভেরিয়েন্ট। তো এই মিসাইলটাও সরাসরি ইসরায়েলে হামলা চালাতে পারে আর এটার খুব নিখুঁতভাবে আঘাত হানতে পারে লক্ষ্যবস্তুতে। তো এই মিসাইলটি ম্যাক্সিমাম 1 মিটার এদিক ওদিক হতে পারে। মিসাইলটি যথেষ্ট উচ্চগতির এবং যেহেতু এটা ক্রুজ মিসাইল, এটা জেট ইঞ্জিন দিয়ে চলে এবং এটা যথেষ্ট নিচু দিয়েও চলতে পারে এবং প্রয়োজনে এটা তার গতিপথ পরিবর্তন করতে পারে। তো দর্শক মণ্ডলী, এই ছিল ইরানের 10টি অন্যতম সেরা ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যেটা ইসরায়েলের অন্যতম ভয়ের কারণ। কারণ সম্প্রতি ইরান যে মিসাইলগুলো হামলা চালিয়েছিল সেগুলো এ সকল মিসাইলের তুলনায় যথেষ্ট দুর্বল এবং কম শক্তিশালী মিসাইল, যার মধ্যে অনেকগুলো ইসরায়েল তার আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইন্টারসেপ্ট বা ঠেকাতে পারেনি। তো এ সকল মিসাইল যেগুলোর নাম বললাম, এগুলো অনেক মিসাইল রয়েছে যার গতি শব্দের থেকে প্রায় 13-14 গুণ বেশি, অর্থাৎ সেকেন্ডে প্রায় 3-4 কিলোমিটার যেতে পারে। আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যে মিসাইল ব্যবহার করা হয় সেটা এত উচ্চ গতির নয়, যার ফলে এত উচ্চ গতির মিসাইল দূর থেকে আগত সেগুলোকে ধ্বংস করা সম্ভব নয়, কোনো না কোনোভাবে আঘাত হানবেও। আর এগুলো যথেষ্ট বড় মিসাইল, যেগুলো প্রায় 1500 থেকে 1800 কেজি পরিমাণ বোমা বহনে সক্ষম, যেগুলো যথেষ্ট পরিমাণ উচ্চ বিস্ফোরক বহনে সক্ষম। তো যার ফলে সেটা ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং ক্ষতি সাধন করতে পারে। আমেরিকা ইরানের মিসাইল শক্তির প্রমাণ পেয়েছে, কারণ 2020 সালে ইরাকে অবস্থিত আমেরিকার অন্যতম বিমান ঘাঁটি আইন আল আসাদ ঘাঁটিতে ইরান বেশ কয়েকটি ব্যালিস্টিক মিসাইল হামলা চালায়। সেই ঘাঁটিটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, কিন্তু সেই আগত মিসাইলগুলো আমেরিকা কিন্তু ইন্টারসেপ্ট বা ঠেকাতে পারেনি, যার ফলে বলার অপেক্ষা রাখে না ইরানের এই ১০টি মিসাইল ইসরায়েলের অন্যতম ভয়ের কারণ। এগুলো ইসরায়েলকে আক্রমণ থেকে প্রতিরোধ করতে পারে, বা যদি ইরান ইরানে আক্রমণ করেও থাকে এবং ইরানও প্রতিশোধমূলক এই মিসাইলগুলো যদি হামলা চালায়, ইসরায়েলের যথেষ্ট ক্ষতি সাধন হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল ইরানের ১০টি অন্যতম সেরা ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।